মর্নিং বন্ধুরা, সকাল থেকে এত শরীর খারাপ তোমাদের সামনে আসতে পারিনি। আর এখন বেজে গেছে নাই নাই করে হলো 12টার কাছাকাছি, হয়তো পুরো 12টা হয়নি। তো সকালবেলা রুটি করেছিলাম, রুটি খাওয়া হয়েছে। রান্না তো সে কোনো রকম করেছি, এতটাই শরীর খারাপ। ভাত বসাবে, আর ও খেয়েছে ভাত ভাজা, কালকের একটু ভাত ছিল বেঁচে, সেটাই ওকে ভাত ভেজে দিয়েছিলাম। আর রান্না ওই যে বললাম কোনো রকম করেছি, মানে জ্বর আসবে নাকি জানি না, মানে খুব খারাপ লাগছে। পরে এসে একটুখানি ভাত ভাজা খেয়েছে, মেয়েটার আমার খিদেও পেয়ে গেছে। বললাম ভাতটা চালটা ধুয়ে বসিয়ে দে, আজকে তো স্নান করবোই না কোনো মতেই। ডাক্তার দেখাতে গেছিলাম, ডাক্তার নেই, ঘুরে চলে এসেছি। আসলে ডাক্তার দেখাতে গেছিলাম আমাদের এখানে হসপিটালে একটা ভালো হোমিওপ্যাথি ডাক্তার বসছে। তো আমি দেখলাম এত শরীর খারাপ, এত অ্যালোপ্যাথি ওষুধ খেলাম কমলো না, তো হোমিওপ্যাথি দেখাই, কিন্তু গিয়ে কোনো লাভ হলো না। যার জন্য এই যে এই কুর্তিটা পরাই রয়েছে। তো একবারে স্নান তো করবো না, চেঞ্জ করে নেবো। আর এই যে কাতলা মাছ করেছি, আলু ফুলকপি আর বেগুন দিয়ে, এই যে ভাজা করেছি, এই যে দেখাচ্ছি, এই যে এখানে করেছি ভাজা, আর ওখানে একটু শাক ভাজা আছে, আর এখানে একটুখানি পুঁই মুচুরি আছে ভাজা। ওই মিষ্টুকে ভাত ভেজে দিয়েছিলাম, তা আলু ফুলকপি বেগুন দিয়েছি, গাজর দিয়েছি, হ্যাঁ এগুলো দিয়ে <laughs> একটা ছোট্ট উচ্ছে দিয়েছিলাম, ওকে খাওয়ানোর জন্যই দিয়েছি, সেটাই বলছি উচ্ছে দিয়েছো।
সেও দিয়েছো।
তো ওটা দিয়ে ওকে ভাত ভেজে দিয়েছিলাম, আর বেশি করে করেছিলাম ভাজাটা, তো <coughs> সেটারই কিছুটা রেখে দিয়েছি। আর শাক ভাজা আর পুঁই মুচুরি ভাজা, এই তো মানে মেনু আর কি। চলো শরীর আমাকে হয়তো দেখে সবাই দেখছি, হ্যাঁ আর দিস না, দেড় কোটো চালাচ আর দিস না, আমাকে হয়তো দেখে সবাই বুঝতেও পারছে যে শরীর খুব খারাপ।
দাঁড়াতে এরকম জল দিলে হবে
দাদা দিচ্ছি ঠিক, তো এনা এনে ছোটোটাই বসা, ছোটোটাই বসা বাবা, বড়টাই ওর খিদে পেয়েছে।
না? আমার কাছে বসো, আমার খিদে পেয়েছে।
তো চলো পরে আসছি আবার তোমাদের সামনে, কথা বলতে ভালো লাগছে না, এত খারাপ লাগছে। দেখো বন্ধুরা চেঞ্জ করে নিলাম, না চোখগুলো ফুলেছে পুরো, বুঝতে পারছি আমি, উফ বাবা চোখগুলো ফুলেছে। যাই হোক, আর যাবো পুজো দিতে, পুজোটা দিয়ে আসি, তারপর খেতে বসবো। মেয়েটার এখনো হয়নি, মেয়েটাকে বললাম আমি তুই পরিষ্কার পরিচ্ছন্ন সব কর, ফ্লোরটা ওই পরিষ্কার করবো। দেখো মায়ের শরীর খারাপ হলে মেয়ে থাকলে কত সুবিধা, এই ডাইনিং ফ্লোরটাও পরিষ্কার করলো, আবার এখন ভাতও বাড়ছে, বলছে মা তুমি বসো আমি ভাত বাড়ছি। বাবা কখন আসবে বললো?
পরে
আজ তো তাড়াতাড়ি খেয়েছে সকালবেলা। চলো মেয়ে ভাত বাড়ছে, খেয়ে নিই, কেন ও পাতা ধরে আনতে পারবে না, আমি নিয়ে টেবিলে নিই। তো আমরা কিছু নিইনি, এখানে মাছের ঝোলটা নিয়েছি আর আলু ভাজা আর ভাত, মেয়েরও তাই আমারও তাই, আলু ভাজা না মানে কি ভাজা আর কি। চলো খেয়ে নিই। একটু ঘুম একটু হলো না, তো এই যে উঠলাম, চা করবো। আর এই যে আরেকজন বসেছে এখানে ইস্ত্রি করতে।
কতগুলো জামা কাপড় আবার কি দিয়েছো নাকি হিট?
না না, আর কিচ্ছু করিনি।
কতগুলো জামা কাপড় ইস্ত্রি করলো। এবার এখন ইয়ে হয়েছে, চা করো, চা খাবো। চলো চা করি গা, 5টার উপরে বাজে, চা করবো, চা খাবো, তারপর সন্ধ্যা দিতে যাবো উপরে। এবেলায় শরীরটা বেশ অনেকটা ভালো লাগছে। আবার আদা দিয়ে লিকার চা রেডি, এই আদা দিয়ে লিকার চা বলছে, আদা দিয়ে দুধ চা রেডি। কেন ভাজা মুড়ি নিয়ে এসছো? এটা ভাজা মুড়ি খাচ্ছ? চাও নিয়েছি, গলা গলা করে কত গোয়ার করে যে চা খাচ্ছি সারাদিনে তার কোনো ঠিক ঠিকানা নেই। ভালো লাগছে খেতে। বন্ধুরা, আমি চেঞ্জ করে নিয়েছি আর এখন যাচ্ছি ওপরে, এই যে মোম জ্বালাবো। চলো, আমার ওপরে লাইট বন্ধ। ঠাকুর ঘরে প্রবেশ করলাম। তবে এখানে 4টে মোম আছে, 5টা জ্বালাতে বলেছে, হয় মোমবাতি নয় প্রদীপ। তো আমি 4টে মোমই জ্বালাবো। নতুন প্যাকেট আছে, আমি আর কাটিনি, একটা প্রদীপ জ্বালাবো, তাহলে 5টা হয়ে যাবে। কি বুদ্ধি আমার।
তুমি যে বিজেপির ভক্ত সে তোমার কথা শুনে বোঝা যাচ্ছে।
আরে রামের পুজো, আমি বিজেপির কথা আসছে কেন এখানে? এখানে কোনো পলিটিক্স আসবে না। হে ভগবান, তোমাদের তো আমি প্রতিদিন তোমাদের উদ্দেশ্যে দেখাই, লালার উদ্দেশ্যে এই পঞ্চপ্রদীপ জ্বালালাম, 4টে মোমবাতি একটা প্রদীপ। তো তোমরা আমার এটা গ্রহণ করো। জয় Ram lala, জয় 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 শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। কেমন লাগছে বিষ্টু?
হেবি সুন্দর লাগছে।
নিচে চলে আসলাম। তো এখন এখানে কিছু কাজ আছে, কাজ বলতে প্রথমত চেঞ্জ করব, সন্ধে দিয়ে আসলাম আর কি, চেঞ্জ করে এই বেডশিটটা চেঞ্জ করব। তো যাই হোক, আজকে হয়তো কাচবো না, কালকে কাচবো। এগুলো এখন মেশিনে দিয়ে রাখবো, কালকে কাচবো। যে কথাটা বলার জন্য আসলাম, আমার মেয়ে বলছে, আমি জয় শ্রীরাম জয় শ্রীরাম করছিলাম, তো আমার মেয়ে বলছে মা তুমি কি বিজেপি? না, আমি বিজেপি না তৃণমূল সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে পলিটিক্স। প্রথমত পলিটিক্স আমার ভালো লাগে না, ঠিক আছে, আমি বুঝি না পলিটিক্স। কেননা একটা জিনিস দেখো, পলিটিক্স তৈরি করেছে কারা? নেতা, মন্ত্রী, সাধারণ মানুষ, এরা তৈরি করেছে পলিটিক্স। আমরা পলিটিক্সের মধ্যে যাব কেন? সবচেয়ে বড় কথা। জয় শ্রীরাম, আমি তো রাম ভগবানকে প্রণাম করেছি আর জয় শ্রীরাম মুখে বলেছি, তো এর মধ্যে পলিটিক্স আসছে কোথায়? যাই হোক, যেহেতু আমাদের মমতা দিদি তৃণমূল, তো উনি তো জয় শ্রীরাম বলে না, যেহেতু মোদিজি বিজেপি, উনি জয় শ্রীরাম বলে। তো যাই হোক, আমার ছোট্ট মেয়েটার মনে হয়তো সেই কারণে এই প্রশ্নটা হয়েছে, তো সেই কারণে আমি বললাম আমার পলিটিক্স ভালো লাগে না। হ্যাঁ, তবে সবাই পলিটিক্স করছে সেটা পরের কথা, কিন্তু আমি কিন্তু রামলালাকেই ডেকেছি, জয় শ্রীরাম। তো চলো, অনেক কথা বলে ফেললাম, জানি না ভুল বললাম কি ঠিক বললাম, কেননা ওই যে আমি আগেই বললাম আমার পলিটিক্স সম্বন্ধে জ্ঞান খুব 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 কম। তো এখন আমি আমার কাজ করি, আর ওদিকে আমি ঠাকুর ঘরে মোমবাতি জেলে এসেছি, সবই রামলালার উদ্দেশ্যে। জয় শ্রীরাম।
বন্ধুরা আমি চেঞ্জ করে নিয়েছি, আর আমার বিছানাটা একদম মানে বিছানাও চেঞ্জ করে নিয়েছে। বেডশিটটা পেতে নিলাম, বালিশের কভারগুলো চেঞ্জ করে দিয়েছি। তো আমার বিছানাটা একদম টিপটপ হয়ে গেছে। 6:30 বাজে, রান্নাঘরে আসলাম। একবারে ময়দাটা মেখে নেবো, মেয়ের খিদে পেয়েছে। কী করবো কী করবো আমি দেখলাম একবারে ময়দাটা মেখেই নিই, রাত্রে একটু লুচি পরোটা করার ইচ্ছা আছে। তো এখানে এই যে আটা ময়দা মিক্সড করলাম, নুন চিনি আর তেল দিয়ে। এটাকে সকালবেলা একটা আলুর তরকারি করেছিলাম মটরশুঁটি টুটি দিয়ে, তো ওইটা দিয়ে মাখবো, মানে আলুর পরোটা টাইপেরই করবো, কিন্তু লুচি করবো। যাই হোক মাখিয়ে নিই। তো এই যে আমার ময়দাটা মাখা পুরো রেডি। চলো এটা মেয়েকে দিয়ে আসি এবার। কমপ্লিট ডিনার আর তোমাদের সাথে শেয়ার করলাম না। মিষ্টু খেয়েছে ভাত মাছের ঝোল দিয়ে, আবার ডিমের অমলেটও করে দিলাম ওটা দিয়েই। আর আমি আবার একটুখানি আলুর তরকারি করলাম, সাদা আলুর তরকারি, ওটা দিয়ে আমরা খেলাম। আর মিষ্টি নিয়ে এসেছিলো, লাস্টে একটা করে মিষ্টি খেলাম। তো ডিনার কমপ্লিট। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো। আর বিছানা করা হয়ে গেছে, মশারি টাঙানো হয়ে গেছে। এখন এই যে চোখের সামনে লেপটা রয়েছে, এটা খুলবো, শুয়ে পড়বো। এখন করতে হবে ভিডিও এডিটিং। তো চলো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো good night, love you all, tata.